আসসালামু আলাইকুম। এটা আসলে পেঁয়াজ, রসুন, একটু শুকনো ঝাল, লবণ আছে। দিয়ে যতক্ষণ না সুঘ্রাণ একটা বের হবে, মানে খুব বেরেস্তার মতন ওরকম ঠিক না, এরকম করতেছি। মূলত আমি এটা তৈরি করতেছি। এই যে ভুঁড়িটা কষায় সুন্দর করে কেটে টেটে কষায় রেখে দেয়া। ফাইনাল টাচটা আমি যেটা দিই এইটা, অনেক বেশি পেঁয়াজের কুচি, রসুনের কুচি, অনেক খানিকটা, এটা আমার আর কি হতে থাকবে এভাবে। হ্যাঁ, রসুন দেওয়া তো বেশি, এর জন্য নিচে একটু মনে হচ্ছে আঠা আঠা একটা ভাব, তো অনবরত একটু নাড়া লাগতেছে। রান্না তো আমরা সবাই কম বেশি মানে ভালোই, অনেকে অনেক ভালো পারে, দেখানোর কিছু নেই, শেখার কিছু নেই, বা হ্যাঁ শেখানোরও কিছু হতে পারে। অনেক অনেক থেকে থেকে আমিও তো কত কিছু শিখছি, হুম, শেখাতে আসিনি, জাস্ট আমি এভাবে করি এইটা আর কি শেয়ার করতেছি। কারো ভালো লাগলে সে গ্রহণ করলো, সমস্যা তো নেই। প্রায় হবে হবে এরকম সময় একটু হলুদ গুঁড়া দিয়ে দেবো। তো এভাবে প্রায় হয়ে আসছে, আমার সুন্দর একটা সুঘ্রাণ বের হয়েছে। হুম, আমি নাড়াচাড়া করি আর খুন্তিতে একটু নিয়ে ঘ্রাণটা নিই। এভাবে যখন হয়ে যাবে, মানে এটা ফাইনাল টাচ, তার আগে তো এটা হয়ে রয়েছে। সব কিছুই মশলা, গোশের যেভাবে মশলা দেওয়া হয় ঠিক সেভাবে। তবে এইখানে একটা জিনিস আমি দিই, যেটা অনেকে বলবে কী রে, এতে নারকেলের দুধ একটুখানি, বেশি না।
হুম, তো আগে খেতামই না, খাওয়া শিখছি আসলে বিয়ের পরের থেকে। আমার শাশুড়ির কাছ থেকে রান্না শিখছি এটা, এবং খাওয়াটাও। অলমোস্ট হয়ে আসছে, এটা দিয়ে দিব। মুচমুচে হয়ে গেলে আবার এটা স্বাদটা নষ্ট হয়ে যাবে, তো একটু একটু করে পুরো ভুঁড়ির এই এইটুকু এর ভিতরে দিয়ে দেব। একটা চামচের সাহায্যে দিয়ে অনেকটা। এই তো বিসমিল্লাহ, আল্লাহ স্বাদ দিও, বরকত দিও। হাসি না, আসলে এটা আমার অভ্যাস হয়ে গেছে বলা, তার ভয়েস ওইভাবে দিইনি, এই জন্য জানে না। সব কিছু ভুঁড়ির মানে যা যা থাকে অংশ সেগুলো। এই যে আচ্ছা, আরও অনেকটা আছে। ঠিক আছে, আল্লাহ হাফেজ।